মালিহা, তোমার স্কুলের নাম কি?
আমার স্কুল মাইশার মতন স্কুল আছে আমার।
তাই?
হুম।
আচ্ছা, স্কুলে কিসে করে যাও?
ওই যে আমার একটা ব্যাগ আছে না, স্কুলের ব্যাগ।
হ্যাঁ।
বাচ্চাদের মতন একটা স্কুলের ব্যাগ আম্মু আমাকে কিনে দিছে।
আচ্ছা।
তারপরে আমি স্কুলে পড়তে পারি।
তাই? তো সরে সরে বাহ সুন্দর।
সরে সরে আ।
আর কি পড়তে পারো?
আমি শুধু আর একটা ড্রয়িং করতে পারি।
ড্রয়িং করতে পারো?
হুম।
কিসের ড্রয়িং করতে পারো?
ওই যে পাখি, তারপরে একটা মুরগি, তারপরে একটা হাঁস।
হুম, হাঁস। বাহ সুন্দর, মানে তো অনেক কিছু শিখে গেছে। আর কি পারো?
আর কিছু পারি না।
তুমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পারো?
হ্যাঁ।
ABCD পারো?
না, আমি শুধু আর এই দেখো, এখান থেকে এরকম দিয়ে, তারপর এখান থেকে এটা দিতে পারি।
তাই? আচ্ছা, এই শোনো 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 শোনো, এই পাখাটা কার পাখা?
এটা আমার।
তোমার?
হ্যাঁ।
এটা বড় হলো?
না, এটা শুধু আমার।
কার? শুধু তোমার?
আমার ব্যাগ নিয়ে
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসো ব্যাগ, নিয়ে আসো। কই ব্যাগ কই?
আমার ব্যাগ, আমার আমার ব্যাগ কই ব্যাগ?
পেয়েছো ব্যাগ? এখানে বসো, এখানে বসো, এটা বসো। আমি এদিকে সরে যাচ্ছি। হ্যাঁ, দেখি তুমি কি পারো, একটু বের করো তো দেখি।
আমি
অনেক কিছু পারো। তোমার ব্যাগটা তো সো নাইস, অনেক সুন্দর। বা এটার নাম কি?
এটার নাম হলো ব্যাগ।
এ বাবুটার নাম কি? দেখি তোমার ব্যাগে কি কি আছে, দেখি বের করো, বের করো মালিহা, ব্যাগে কি কি আছে?
ঠিক আছে।
ও মাই গড, এত সুন্দর বই! এটা কি? রঙিন মেঘের পালকি। বাহ, সুন্দর সুন্দর বই তো। ও মা, অনেক প্রাণীর বই, অনেক জীবজন্তু। মা, এত বই! তুমি এতটুকু মানুষ এত বই পড়ো?
হ্যাঁ, আমার কাছে আরো আছে।
বাহ বাহ, এ তো আরো আছে। ও মা, এটা আবার কি?
এসব আমরা পাইছিলাম।
আপনি এঁকেছিলেন? আচ্ছা, কি পড়ে গেল?
আরেকটা পড়ে চামচ,
আচ্ছা,
এইটা আইসক্রিম খাওয়ানোর চামচ,
কি করতে হয়?
আইসক্রিম খাওয়ার চামচ দিয়ে খাওয়া যায়, তাই তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি লেখা? আমি তো এগুলা কি
এগুলোর মধ্যে অনেক ফলের নাম লেখা।
লেখা তাই নাকি? এইগুলা কি লেখা আমি তো বুঝতে পারছি না।
আর না, এটা হলো এটার সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলা কি লেখা? কি লিখছে এগুলা? আমি তো বুঝতেছি না। একটু পড়ে শোনান তো আমাকে, একটু পড়ে শোনান।
আমি পারি না, না
এগুলো পারেন না? কি পারেন তাহলে? কই কি পারেন আমাকে একটু পড়ে শোনান তো।
আমি পারি না তো,
পারেন না? এটা পারেন? এটা পারেন?
না না।
হুম? এগুলা এগুলা কি কি লিখছে এগুলা?
ABCD।
তারপরে দেখি আমাকে পড়ে শোনান তো, পড়ে শোনান।
আমি তো পড়বো না, আমি শুধু লেখাই পড়াই
লেখাপড়া করবা? আচ্ছা করো দেখি। এটা কি মালিহা?
এটা একটা পাখি।
পাখি?
হুম,
কি পাখি এটা?
দোয়েল পাখি, দোয়েল পাখি।
হুম? কোয়েল পাখি? আচ্ছা, দেখি কি কি লিখবেন আপনি, লেখেন তো একটু দেখি কি পারেন লিখতে।
আমার কাছে এই কালারটা আছে, এই কালারটা দেখো,
ওটার কালারটার নাম কি?
গ্রিন,
কি কালার?
গ্রিন। এই দেখো,
দেখি কি আঁকছো তুমি, দেখি।
কি এটা? ইয়ে, বাহ সুন্দর।
হ্যাঁ।
মালিহা তো অনেক সুন্দর এ লিখতে পারে। এবার এরপরেরটা লেখো তো, এরপরে কি হয়? এরপরে কি হয়? এটা কি? কি আঁকতেছ?
এটার সাথে এটা আঁকাতে হবে।
আচ্ছা, কি? হুম, ওটার নাম কি?
এটার নাম হলো এক্স থ্রি।
হুম, এটা কি বি? ও মা, সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা কি এইচ?
হ্যাঁ।
বাহ সুন্দর হয়েছে তো। আর আরেকটু লেখেন তো। আর কি পারেন? আর কি পারেন? সরেও?
আমি সরেও পারি।
সরেও পারেন?
এই দেখো,
দেখি কেমন করে লিখতে হয়। ওয়াও, এত সুন্দর পারো তুমি। ও মা, দেখি দেখি, ও মা এত সুন্দর পারো। বাহ, সরেয়া পারো? লেখো তো।
আমি সরেয়া পারি না, এই দেখো।
সরেয়া পারো?
হ্যাঁ,
লেখো তো দেখি।
পারি না তো।
পারো না?
এই দেখো,
হুম,
আমি পারি না, তোমাকে শিখতে বলেছিলাম।
ওইটা ওইটা তো রস্যই হয়ে যাচ্ছে, এখানে একটু ইয়ে দিয়ে দাও, তাহলে রস্যই হয়ে যাচ্ছে।
আমি শুধু এগুলাই করব।
এগুলাই করবা? আচ্ছা, তুমি ক লিখতে পারো? ক?
আমি লিখতে পারি না।
তার মানে? আচ্ছা, তুমি আলিফ বা লিখতে পারো?
না।
তাও পারো না? আচ্ছা, কি লিখতেছো? ইয়ে, বাহ, ওই এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এটাও সাথে এটাও সুন্দর।
ওটার সাথে ওটাও সুন্দর। মালিহা লেখাপড়ায় অনেক ভালো মালিহা, তাই না? তোমার স্কুলের টাইম হয়ে গেছে না? স্কুলে যাবা না? হ্যাঁ,
এখন আমার স্কুল নাই।
কখন তোমার স্কুল?
কালকে হবে, তখন কালকে করব।
কার সঙ্গে যাবা স্কুলে?
মহাইমিনের সাথে।
মহাইমিন? মহাইমিনটা কি?
মহাইমিন মানে আমার ভাইয়া।
ও আচ্ছা, মহাইমিন মানে ভাইয়া। ও, মহাইমিনের সঙ্গে যাবা?
হ্যাঁ।
আচ্ছা, কিসে করে যাবা?
রিক্সা।
রিক্সা। তুমি কি কোনো ছড়া পারো? হ্যাঁ, একটা ছড়া বলো তো, পারো?
না, আর আমি পারি না।
ছড়া পারো না?
না,
কি পারো জানো?
আমি শুধু ABCD লিখতে পারি।
ABCD লিখতে পারো? গুড। আর ইয়ে পারো, ওই যে কি বলে, তুমি কি গল্প পারো?
হুম, না, দেখ
হুম?
একটা ভূতের গল্প শোনাও।
একটা ভূতের গল্প বলো তো। ওই যে ভূতের গল্পটা কি গল্প নাকি? হ্যাঁ,
গল্প শুনতে গেলে সেটা শোয়া লাগবে, তারপরে গল্প বলবো।
তাই? আচ্ছা আচ্ছা।
এটা কথা সুন্দর না?
হুম, হুম, কি? হ্যাঁ, এটা সুন্দর। এটা কি?
এটা তার নাম হলো জামা কাপড় ধোয় না সেটাই।
এটার নাম কি? Washing machine?
হ্যাঁ, ওয়াশিং মেশিন দিয়ে করা যায়।
ও আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর।
এই দেখো, এখান থেকে
তুমি কি আঁকতেছো? এটা আম আঁকতেছো?
না, আমি একটা সুন্দর একটা অফিস আঁকাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কিছু আঁকতে দেখি। কি এটা?
দেখো আবার কি আঁকাচ্ছি।
তুমি ভূতের গল্প পারো নাকি?
না, আমি ভূত বানাচ্ছি, এরকম একটা ভূত, এটাই ভূত।
হ্যাঁ, তাই? তুমি না ভূতের গল্প পারো?
হ্যাঁ, এটা ভূতের চোখ ওরকমই। এই ভূত, এটা ভূতের চোখ এরকমই।
ওটা ভূতের চোখ? ও, এই ভূতটা গতকালকে আসছিল তোমাদের বাসায়? রাতে আসছিল?
না,
তা তুমি দেখলে কিভাবে? হ্যাঁ, ভূত আসছিল রাতে?
ভূতের চোখ।
হ্যাঁ, দেখি কেমন হয়েছে ভূতের চোখ, দেখাও আমাদের।
হ্যাঁ,
ও মা। আর ওর ভূতের ইয়েটা নাক ঠাক নাই? গাল নাক নাই?
গাল এটা।
কোনটা?
দাঁড়া,
কোনটা দেখি?
একটা ভূতের কান।
এটা ভূতের কান।
হ্যাঁ,
আচ্ছা,
দিয়ে দিলাম।
আর ভূতের নাক কই? বাহ সুন্দর কান তো। আর ওটা কি নাক?
হুম,
দাঁত আছে ভূতের? ভূতের নাকি অনেক বড় বড় দাঁত হয়। ওটা কি?
ভূতের মুখ,
ভূতের মুখ। আচ্ছা,
ভূতের
ভূতের
ভূতের দাঁত দেখাচ্ছে।
ভূতের দাঁত দেখাচ্ছ? দেখি কই ভূতের দাঁত। বাবা সুন্দর, এটা ভূতের দাঁত?
হ্যাঁ
হ্যাঁ, ভূতের হাত আছে?
হ্যাঁ,
কই হাত দেখাও তো।
দেখো।
এই ভূতটা আসছিল রাতের বেলা তোমাদের বাসায় গতকালকে?
হ্যাঁ হ্যাঁ, তখন মাইশা একটা মাইশার ঘরে একটা মাকুসা দেখছিল, বাথরুমে অনেক তেলা পোকা, তাই দেখেছিল তেলা পোকাগুলো ওর বাসায় চলে এসেছিল।
আহ, আচ্ছা। হুম।
মাইশার ঘুমাতে ডাকলাম, তোর বাসায় এখন একটা তেলা পোকা মরে গেছে কেন?
মাসে কি বললো? হ্যাঁ, দেখি দেখি ভূতের পা কই? এটা তো হাত, পা নাই ভূতের? ভূতের পা আছে কই? পা দেখো। হ্যাঁ,
মুরগি।
এটা মুরগি না, মুরগির পার মতন ভূতের পা কাটছে।
তাই ভূতের দেখি দেখি, অনেক সুন্দর হয়েছে। ভূতের ইয়া কই? ওই যে ভূত কি জামা কাপড় পরে না?
কি
ওর জামা কাপড় নাই ভূতের?
এইগুলা তো জামা কাপড়।
কোনগুলা? কোনগুলা ভূতের জামা কাপড়?
দাঁড়াও, এই কালারটা জামা কাপড়ের মতন কালার।
হুম। দেখি ভূতের জামা কাপড় দেখাও আমাদের। মালিহা, এই ভূতটা আসছিল রাতে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, কি বলে গেছে তোমাকে? তুমি ভয় পাওনি?
না, আমি ওকে মাইরে ফেলেছিলাম, তারপর সুরে সুরে ফালাই দিছি, গাড়িটা টুকরো করে ফালাই দিছি
কেন? কোথায় ফেলা দিয়েছে?
রাস্তার মধ্যে।
রাস্তার মধ্যে? আচ্ছা,
কাদা পানির মধ্যে আর দেখা যায় না।
দেখা যায় না?
না
তুমি নাকি ভয় পেয়েছিলে? তাই ভয়ে চিৎকার দিয়েছিলে নাকি?
না না,
মহিমিন বললো যে, মহিমিন বলেছে যে মালিহা ভয়ে চিৎকার দিয়েছিল। হ্যাঁ,
ও তো মিথ্যা কথা বলিছে।
মিথ্যে কথা বলেছে?
হুম
তাই নাকি? তুমি অনেক সাহসী মেয়ে, অনেক সাহসী।
হুম।
আচ্ছা, ভূতের নাম কি?
ভূতের নাম হলো একদম আমার আম্মু গলা কাটার মতন একটা ভূতের মতন হয়ে গেছিল, তাই এরকমই এটাই।
ভূতের নাম কি ছিল?
ভূতের নাম হলো ভিজোবা।
হ্যাঁ, ভূতের নাম কি ছিল? দেখি, এটা ভূত?
হ্যাঁ।
এটা মামদো ভূত নাকি?
হ্যাঁ, মামদো।
মামদো ভূত। এটা আসছিল রাতে?
হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তুমি স্কুলে যাবে না?
এই দেখো ভূতের চুল এটার সাথে ভূতের চুল এটা, এটা ভূতের চুল।
হ্যাঁ, পরীক্ষা কয়টায়? দেখি দেখি ভূতের চুল দেখাও। কই ভূতের চুল?
এই যে।
এটা ভূতের চুল?
হ্যাঁ।
বাহ, সুন্দর।
ভূতের একটা তিল আঁকাই দিই।
তিল। আর কি আঁকাবা?
এই দেখো ভূতের
আঙ্গুল আছে ভূতের?
হ্যাঁ।
কই?
দাঁড়াও। এই
ওগুলা কি?
এগুলো ভূতের আঙ্গুল।
ভূতের আঙ্গুল?
হ্যাঁ।
আচ্ছা, ভূতের তিন চারটা আঙ্গুল থাকে?
হ্যাঁ, চারটা আঙ্গুল।
ও,
হ্যাঁ।
এই আঙ্গুল দিয়ে নাকি তোমাকে খামসা দিয়েছিল তাই?
হ্যাঁ।
কোথায় কোথায়?
একদম ফ্যানের মতন চালাই দিয়ে আমাকে উড়াই দিচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, এ তো ভীষণ বড় ভূত। আজকেও আসবে, আজকেও এটা আসবে তোমাদের বাসায়, সাবধানে থেকো। হ্যাঁ।
তুমি একটা দেখো, তুমি এই ভূত আঁকাতে পারো নাকি?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আমি।